বর্তমানে আমি রয়েছি একটা ওয়েবসাইটের মধ্যে। এখানে দেখেন অনেকগুলা কাজ আছে এবং প্রত্যেক কাজের বিনিময়ে কত পাবেন সেটাও পাশে বড় করে দেওয়া আছে। এই কাজগুলা করার মাধ্যমে আপনারা আপনাদের নিজ পকেট খরচটা চালিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু তার আগে কিছু ক্রাইটেরিয়া আপনাদের ফলো করতে হবে। আজকের এই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ প্রত্যেকটা বিষয়বস্তু জানতে পারবেন, বুঝতে পারবেন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলবো, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তারপর এখান থেকে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। এই যে এখানে আপনারা ক্লিক করবেন প্রথমত। তারপর এখান থেকে আপনাদের একটু লোডিং নেবে। আপনাদের প্রথমত এখানে কাজ করার জন্য ফার্স্ট অফ অল একটা অ্যাকাউন্ট বানাতে হবে। কিভাবে কি করবেন, রেজিস্ট্রেশন করতে হবে। আমি একটু বলি। এখানে দেখেন অনেকগুলা কাজ আছে, কত কাজ আছে একটু দেখে নিন এখান থেকে আপনারা। প্রথমত আপনারা ক্লিক করবেন এই থ্রি ডট মেনু অপশনে। থ্রি ডট মেনু অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা সিম্পলি এর উপর একটা ক্লিক করে দিবেন এখান থেকে বানানোর জন্য। তারপর এখান থেকে আপনারা সিম্পলি এই দ্বিতীয় পাশে একটা অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের নামটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে অ্যাড্রেসটা দিবেন, একটা 8 ডিজিটের পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে এখান থেকে আপনাদের ফোনটা দিয়ে simply I accept all terms and service click করে সিম্পলি এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট বানাতে চাই, এর উপর একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা তৈরি করা হয়ে যাবে। যখনই অ্যাকাউন্টটা তৈরি করা হয়ে যাবে তখন আপনাদের মাঝে এইরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনাদের কি করতে হবে আমি প্রত্যেকটা বিষয়বস্তু বলবো, শুধু আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখান থেকে অনেকগুলা পেয়ে যাবেন, অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের এত অপশন আপনাদের দেখা লাগবে না। এখান থেকে আপনারা বিনিময়ে ছোট ছোট কাজ করবেন এবং এখান থেকে আপনারা পকেট খরচটা নিতে পারবেন। কিভাবে কি করবেন আমি একটু বলি। প্রথমত আপনারা এই যে এই থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। এত অপশন আপনাদের দেখার দরকারও নাই, আমি যেটা যেটা বলবো সেটা সেটা করবেন। এখান থেকে প্রথমত আপনারা এই দুপরটায় একটা ক্লিক করেন, সিম্পলি একটা ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনারা চলে আসবে এই যে কাঙ্ক্ষিত কাজগুলো, এই কাঙ্ক্ষিত কাজগুলো করবেন এবং নিতে পারবেন। একটা কাজে কত পাবেন সেটা একটু এখানে দেখে নিন। আমি দেখাবো অবশ্যই কিভাবে কাজ করতে হয়, শুধু আপনাদের বলি। এখান থেকে কয়েকটা কাজ আছে, এখান থেকে অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো করবেন এবং আপনারা নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন। কিন্তু আপনাদের অবশ্যই সঠিক নিয়মে পদ্ধতিতে কাজ করতে হবে, না হলে কিন্তু পাবেন না ভাইয়ারা। এখান থেকে দেখেন অনেকগুলা কাজ আমি একটু এখানে আপনাদের দেখালাম, লাইভ দেখাচ্ছি কিন্তু আমি আপনাদের। এখান থেকে আপনারা আমি একটা কাজ আপনাদের করে দেখাবো, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। আমি সিম্পলি একটা কাজ যদি আপনাদের করে দেয় তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। এই যে এই কাজটা যদি আমি করে দেখাই, এখান থেকে একটা ক্লিক করবেন। আমি এখান থেকে এই কাজটা না করে দেখাই, অন্য কাজ করে দেখাই। আমি এই যে আমি যদি আপনাদের এই কামটা করে দেখাই, এখান থেকে আমি একটা কাজ করার জন্য ট্যাপ করলাম এখানে। তারপরে দেখেন এখান থেকে এই কাজটা করলে আপনারা কি করতে পারবেন, এখান থেকে অনেকগুলো অপশন রয়েছে। আমি বলবো কাজটা অবশ্যই সঠিক নিয়মে করার চেষ্টা করবেন। যদি কাজটা না পারেন তাহলে কাজটা করার দরকার নেই, আমি আপনাদের বারবার বলছি। এখান থেকে আপনি এই কাজটা করার বিনিময়ে কত পাবেন এটা পাশে আপনারা দেখে নিতে পারবেন। ক্রাইটেরিয়া রয়েছে, এই ক্রাইটেরিয়াগুলো একটু পড়ে নেবেন, অবশ্যই ভালোভাবে পড়ে বুঝে কাজ করার চেষ্টা করবেন। এখান থেকে বলেছে তারা কি, এই আমি এটার উপর একটা ট্যাপ করি, তারপর এখান থেকে এই এখান থেকে কিছু ডেসক্রিপশন লিখতে বলেছে, প্রুফ জমা দেওয়ার জন্য এখান থেকে কয়েকটা ছবি দিতে হবে আপনাদের। এখান থেকে আমি সব দেখাবো একে একে। প্রথমত এর ওপরটা এটা আমি ইয়ে করি, এখান থেকে করার পর এখান থেকে সরাসরি চলে যাবে কোথায় দেখি। এখান থেকে আমি ইয়ার অপশনে একটা ক্লিক করে দিই। ক্লিক করার পর এখান থেকে তারা প্রমাণের জন্য একটা ইয়ে চাইছিল, জমা চাইছিল, একটা জিনিস জমা চাইতেছিল। এখান থেকে আমি সেজন্য ছবিটা নিয়ে নিলাম। ছবিটা নিয়ে নেওয়ার পর এখান থেকে আমি এখান থেকে চলে আসলাম। আসার পর এই যে এখান থেকে ছবিটা আপনাদের জমা দিবেন এবং এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন কিছু লিখবেন। এখান থেকে আপনি লিখবেন বাংলা অথবা ইংরেজিতে আমি কাজটি সম্পূর্ণভাবে করেছি, এরকম লিখবেন, তাহলে হয়ে যাবে। তারপর এখান থেকে জমা দিন অপশনে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের এই কাজটা করা হয়ে যাবে। এবং এই কাজটা করার বিনিময়ে কত পাবেন এটা পাশে দেওয়া রয়েছে। যখন কাজটা করা হয়ে যাবে তখন এটা আপনাদের এই জায়গায় থাকবে, পেন্ডিংয়ে থাকবে। যখন কাজটা সঠিকভাবে করবেন তখন এখান থেকে আপনাদের এটা ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে ইনশাল্লাহ। এখান থেকে আপনাদের সাকসেস রেট দেখাবে। এখান থেকে যদি আপনি সঠিক নিয়মে ভালোভাবে কাজ করতে পারেন তাহলে অবশ্যই এখান থেকে আপনাদের সাকসেস রেটটা ভালো হবে। সাকসেস রেট ভালো হলে এখান থেকে আপনারা ভালো ভালো কাজ পাবেন এবং পরবর্তীতে এখান থেকে আপনারা বোনাসও পাইয়ে দিতে পারেন। সেহেতু আমি বলবো যে কাজটা আপনি পারবেন এবং যে কাজটা আপনি বুঝে শুনে করতে পারবেন সেই কাজটাই করবেন, অন্যথায় কাজ করার দরকার নেই ভাই। এখান থেকে আপনাদের কাজ করতে হবে অবশ্যই ইয়েতে, নিজ দায়িত্বে নিজ রিস্কে, কিন্তু অবশ্যই আপনাদের হালাল পদ্ধতিতে কাজ করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। এছাড়াও এখান থেকে অসংখ্য আরও কাজ রয়েছে, আমি যদি দেখাই এখান থেকে কাজের অভাব নাই ভাই, আপনারা এখান থেকে কাজ করতে পারবেন, অনেক কাজ করতে পারবেন। এভাবে স্ক্রল করবেন, যেটা ভালো লাগে সেটা করে নিন। এভাবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, ইনশাল্লাহ আপনাদের বোঝাতে পেরেছি। তারপরে যদি না বোঝেন অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়াও এখান থেকে যদি আপনারা থ্রি ডট মেনু অপশনে ক্লিক করেন, ক্লিক করার পর একটা অপশন পাবেন, আমি একটু দেখাই। এখান থেকে আপনারা যদি কেউ ফেসবুক বা ইউটিউবের মনে করেন কিছু নিতে চাচ্ছেন, মনে করেন পারচেস করতে চাচ্ছেন, তাহলে এখান থেকে আপনারা জব পোস্ট করতে পারবেন। এগুলো যারা হচ্ছে বায়ার্স আছেন তারাই করবেন, অন্যথায় এগুলো করার দরকার নেই। প্রথমত আপনারা বলবো আপনারা এখান থেকে অ্যাকাউন্ট বানাবেন, বানিয়ে এই কাজগুলো করার চেষ্টা করবেন, তাহলেই হবে। এইগুলো একটু মানে এক্সট্রা অর্ডিনারি, এগুলো যদি বোঝেন তো ভালো, না বুঝলে কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে আপনাদের এই যে এর উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যদি আপনাদের কাজটা সম্পূর্ণভাবে হয়ে যায় তাহলে এখান থেকে আপনাদের এটা স্ট্যাটাসটা দেখাবে, এখান থেকে কাজটা সম্পূর্ণ হয়েছে কি না বা রিজেকশন করেছে কি না, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এই জায়গা থেকে 24 ঘন্টা বা 48 ঘন্টার ভিতরে আপনাদের ইয়েটা দিয়ে দেবে, মেসেজ দিয়ে দেবে। মেসেজটা দিলে আপনারা বুঝতে পারবেন আপনাদের কাজটা সঠিকভাবে হয়েছে কি হয়নি। এখন এভাবে প্রত্যেকটা কাজ তো আমি আপনাদের দেখাতে পারবো না, আমি একটা কাজ দেখালাম। এভাবে অনুরূপভাবে আপনারা কাজগুলো করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন এইসব সাইটে কীভাবে কাজ করতে হয়।
এখন এখান থেকে আপনারা নেবেন কীভাবে? নেওয়ার জন্য আপনাদের প্রথমত এর উপর একটা ক্লিক করতে হবে। আমি একটু যদি আপনাদের ক্লিক করে দেখাই, ক্লিক করার পর এখান থেকে আপনাদের নেওয়ার জন্য এখান থেকে মিনিমাম আপনারা এই যে নিতে পারবেন কত, আমি একটু দেখাই, 100 হলেই নিতে পারবেন। এখান থেকে আপনাদের অ্যাডমিন ফি রয়েছে 20%। কিসের মাধ্যমে নিতে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। এই যে এখান থেকে অনেকগুলো মাধ্যম রয়েছে, মাধ্যমগুলো দেখে নেবেন, ট্যাপ করবেন, তারপর এখানে নিতে চাচ্ছেন অপশন পাবেন, ওর উপর একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের এখান থেকে নেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ, তারা দিয়ে দেবে। তারপরেও বলবো এই সাইটটা আসতে দিচ্ছে, কালকে নাও দিতে পারে। যদি এই ওয়েবসাইটে আপনাদের কাজ করতে হয় অবশ্যই নিজ দায়িত্বে নিজ রিস্কে করবেন। আজকের ভিডিওটা মূলত এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।